সুপ্রিম কোর্টের পর এবার কলকাতা হাইকোর্টেও বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্যের পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকারকে তীব্র আক্রমণ বিচারপতি। এআইডিএসও নেত্রী সুশ্রিতা সোরেনের মামলায় এবার আদালতে ভর্ৎসিত পুলিশ এবং রাজ্য। হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ, মেদিনীপুর মহিলা থানা ঠিক নয়, ডিজিকে বলুন অবিলম্বে ব্যবস্থা নিতে, না হলে আমি কড়া নির্দেশ দিতে বাধ্য হব। বিচারপতির মন্তব্য, সিসিটিভি ফুটেজ আমি দেখেছি, নির্যাতনের প্রমাণ রয়েছে। কাউকে আটক বা গ্রেপ্তার করে অত্যাচার করা এবং সেই অত্যাচার করে উল্লাসিত হওয়াটা চলতে পারে না। থানায় মোম দেখা গিয়েছে। রাজ্যের তরফে আদালতে জানানো হয়, কাগজ সিল করা এবং মশার ধূপ জ্বালানোর জন্য মোম ছিল। বিচারপতির প্রশ্ন, আইজিপিকে সম্পূর্ণ ফুটেজ দেওয়া হয়নি, 17 ঘন্টার মধ্যে 13 ঘন্টার ফুটেজ দেওয়া হয়েছে, 4 ঘন্টার দেওয়া হয়নি কেন? বিচারপতির প্রশ্ন, চুলের মুঠি কেন ধরা হয়েছিল? এই থানা পুনর্গঠন করার নির্দেশ দিয়েছেন বিচারপতি। এসএফআই নেত্রী সুচরিতা দাসের মামলায় মুরলীধর শর্মাকে সিসিটিভি ফুটেজ এবং ডিজিটাল নথি খতিয়ে দেখতে হবে বলে জানিয়েছে আদালত। সম্প্রতি রিপোর্ট দিয়েছেন মুরলীধর শর্মা। যাদবপুর কাণ্ডের প্রতিবাদে সোমবার ধর্মঘটের ডাক দিয়েছিল বামপন্থী সংগঠনগুলি। সেই দিনই মেদিনীপুরের কোতোয়ালি থানার লকআপে ঘটে যায় নৃশংস ঘটনা। প্রতিবাদে সামিল হওয়া এআইডিএসওর মহিলা সদস্যের ওপর অকথ্য অত্যাচারের অভিযোগ ওঠে। মোমের ছ্যাঁকা থেকে শুরু করে চুল ধরে শূন্যে উঁচু করে পায়ের তলায় মার দেওয়ার অভিযোগ ওঠে। ভয়ঙ্কর অভিযোগ করেন এআইডিএসওর নিগৃহীত 4 মহিলা কর্মী সমর্থক।